হ্যাঁ দাদারা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
দাদা আপনি কোথা থেকে এসছেন?
আমি অশোকনগর থেকে এসেছি।
অশোকনগর থেকে। কিসের চারা নিলেন?
আমি ওই থাইল্যান্ড ভ্যারাইটির কাঁঠাল।
ইঁচড়। আপনার গাছ দেখে পছন্দ হয়েছে? ফলন?
হ্যাঁ, গাছে তো দেখছি তো ভালোই হয়েছে এই অশোকনগর বাড়ির জন্য।
বাড়ি লাগানোর জন্য নিয়ে যাচ্ছেন না? আপনি কোথা থেকে এসছেন?
আমি গোবরডাঙ্গা থেকে।
গোবরডাঙ্গা। আপনার কিসের জন্য এসছেন?
গোল্ডেন এইট পেয়ারা চারার জন্য।
ও, এমনি পেয়ারার চাষ কতটা আছে আপনার?
আমার সাড়ে পাঁচ বিঘে পেয়ারা আছে।
মানে যেটা বারুইপুরের, এটা গোল্ডেন এইট, মানে আপনি নিয়ে যাচ্ছেন মানে টেস্টিং করার জন্য, সফল হলে কতটা বাড়ানোর ইচ্ছা আছে?
বারুইপুর, হ্যাঁ, বারুইপুর খাগড়া এলাহাবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা আছে সবগুলোই, মানে সাড়ে পাঁচ বিঘে লাগাবো, কি আরও লেবু বাগান আছে আমার পৌনে দু বিঘে মতো।
ঠিক আছে। দর্শকরা, আপনারা আমাদের ঠিকানায় যারা আসার জন্য প্রস্তুত হয়ে আসছেন, অনেকে অ্যাডমিট করেছেন, এই সপ্তাহের ভিতরে আসবেন, তাদেরকে উদ্দেশ্যে জানাই আমাদের এখানে ঠিকানা হলো শিয়ালদার থেকে বনগাঁ লোকাল ধরতে হবে বনগাঁ, বনগাঁ থেকে বাগদা আসতে হবে। বাগদার থেকে ওখানে একটা মন্দির আছে, রাধাবল্লভ মন্দির, ওখান থেকে টোটোই দশ টাকা ভাড়া, মাত্র পাঁচ মিনিট ছ মিনিট লাগবে, এক কিলোমিটার। হরিহরপুর নিয়ারেস্ট মাদ্রা হরিহরপুর প্রাইমারি স্কুলে আছে এবং পাশে হরিহরপুর মাদ্রাসাও আছে, দুটোই আছে এই ঠিকানা। আর এই দিক থেকে যারা আসবেন আপনারা আপনার কৃষ্ণনগর থেকে দত্তফুলিয়া হয়ে হেলেঞ্চা, হেলেঞ্চা ভায়া বাগদা আসতে হবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন এবং শেয়ার করুন। এবং Dafadar agro farm একটা জিনিস ভাই, আপনারা চারা নিয়ে গেলেন বড় বড় প্লট এবং ছোট প্লট, দেড় বছরের ভিতরে থাইল্যান্ডের ইঁচড়ে যদি ফলন না আসে ডবল ফেরত, আর গোল্ডেন এইট ছ মাসের ভিতরে যদি ফলন না আসে আমরা ডবল ফেরত দিই, এইভাবে এগ্রিমেন্ট করি।